Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো আগের শুধুমাত্র ছয়টা মাল আছে এখানে, সবগুলাই হচ্ছে নর। আর গত সপ্তাহে প্লাসে প্রায় হচ্ছে একশো পনেরো বিশ পিস পনেরো পিসের মতো কবুতর বিক্রি হয়ে গেছে। খাঁচা মতো সব ফাঁকা। গত সপ্তাহের আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, সব খাঁচা কিন্তু ফাঁকা, সবগুলো হচ্ছে ফাঁকা। আমার এখানে প্রায় আটটা খাঁচা আছে, প্রায় একশো পিসের মতো রাখা যায়। আর এখন এই যে নতুন কিছু মাল আইছে, এগুলা মাত্রই আসলো। এখানে টোটাল পনেরো পিস মাল আছে, একদম আজকের তাজা মাল, একদম তাজা সবগুলা আজকের মাল। তো গতকালকে আসলে আজকে ঢাকা আসবো হঠাৎ করেই এটা প্ল্যান হয়েছে। আসলে আগে থেকে ওদেরকে আমি বলি নাই যে আজকে ঢাকা আসবো, তো এই জন্য ওরা আমার জন্য মাল রেডি করে নাই। তো আজকে বলে আসছি, সমস্যা নাই, ওরা হয়তো বিকালে মাল দিবে অথবা কালকে কালকে ওরা আরও মাল দিবে আমাকে ইনশাল্লাহ। তো ওইগুলো যদিও কালকে আবার চলে যাবো আমি ঢাকা থেকে, তো কালকে আসলে ওইভাবে দেখাইতে পারবো কিনা জানি না, তবে কিছু মাল আমি নিয়ে যাবো আমার সাথে করে, পনেরো বিশটার মতো মাল আমার সাথে করে যা নিয়ে যাব। ওইগুলো আপনাদের রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর এখন যেগুলো আছে এগুলো আমি আনবক্সিং করে দেখাবো, যদিও একটু ছাড়ার আগেই অনেকগুলো অর্ডার আছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে অর্ডার আছে, যশোর থেকে অর্ডার আছে, এরা অনেক আগে থেকেই আমাকে বলে রাখছিল, বরিশাল থেকে, ঝালকাঠি থেকে একজনের অর্ডার আছে। তো অলরেডি নয় পিসের আগেরই অর্ডার ছিল। আসলে আজকে মালই আছে মাত্র পনেরোটা, জানি না কারে দিতে পারবো ভাই, এই জন্য হয়তো অনেকেই মন খারাপ করবেন, এটা মন খারাপ করার কিছু নাই, ইনশাল্লাহ কবুতর আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ। আর এখানে দেখেন এই কবুতরটা কিন্তু খুব ভালো একটা কবুতর, এই যে দাঁড়ায় আছে মালসার উপরে, এটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা খুব ভালো একটা কবুতর। এখানে সবগুলোই হচ্ছে নর, এই কোনা আরেকটা আছে, ওটা কিন্তু খুব ভালো কবুতর। যাই হোক, আল্লাহ ভরসা, কবুতরগুলো বের করতেছে এখন।